প্লাস সব খবর সবসময় বীরভূমে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লাখনি প্রকল্প নিয়ে উচ্ছ্বসিত রাজ্যের তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স দপ্তরের মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের প্রকল্প নজির গড়বে এদিন বীরভূমের বোলপুর কলেজে কলেজের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে ঝলক প্লাসকে মন্ত্রী বাবুল সুপ্রিয় জানান এর চেয়ে ভালো খবর আর হতে পারে না প্রচুর মানুষ কর্মসংস্থান পাবেন তিনি বলেন গ্রিন পাওয়ার তৈরি হলে হবে অনেক অনুসারী শিল্প এটা একটা দারুণ ভাবনা যা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই হচ্ছে যা বাংলার ইতিহাসে নজিরবিহীন চলুন দেউচা পাচামি কয়লা খনি প্রকল্প নিয়ে ঝলক প্লাসকে কি বললেন মন্ত্রী বাবুল সুপ্রিয় ভালো শুনলাম কিছু হতে পারে না এটা এটা হলে অলরেডি কাজ শুরু হয়ে গেছে প্রচুর এলাকার প্রচুর মানুষ কর্মসংস্থান সংস্থান পাবেন আর ফসিল ফুয়েল এমন একটা ব্যাপার যে আমরা গ্রিন এনার্জির দিকে ডেফিনেটলি হাঁটছি আমি নিজে ক্লাইমেট এনভায়রনমেন্ট মিনিস্টার ছিলাম ক্লাইমেট চেঞ্জ এনভায়রনমেন্ট মিনিস্টার ছিলাম কেন্দ্রে কাজেই ডেফিনেটলি আমরা গ্রিন এনার্জি দিকে হাঁটব ইলেকট্রিক ভেহিকেলের দিকে হাঁটবো অলরেডি হাঁটছিও কিন্তু তার সাথে সাথে ফসিল ফুয়েলের গুরুত্ব যেটা সেটা সেটা একদম কমে তলানিতে গিয়ে জিরো হয়ে যাবে সেটা সেটা তো হওয়ার খুব একটা চান্স নেই চান্স নেই ইন দ্য সেন্স যে ইলেকট্রিসিটি জেনারেট করতে গেলেও কয়লা লাগে তো ইটস ইটস আ সাইকেল দ্যাট ওনলি মানে আগামী দিনে ডিফাইন হবে সেটা আমরা কোন দিকে যাচ্ছি বাট দেউচা পাঁচামি ইন ইন টোটালিটি ইজ এ গ্রেট এন্ডেফেয়ার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাবো অনেকদিন ধরে উনি এটার পেছনে খুব মন প্রাণ দিয়ে উনি মানে যাকে বলে নিবেদিত প্রাণ ছিলেন তো ইট ইস হ্যাপেনিং ইট হ্যাজ হ্যাপেন এবং প্রচুর মানুষ ওইটা নিয়ে শুধুমাত্র কয়লা খনি তো আমি বলবো না কয়লা খনিটা তো কয়লাটা তোলার একটা কাজ তারপরে আপস্ট্রিম ডাউনস্ট্রিম কত রকমের অ্যানসিলেরি প্রোডাক্টস তৈরি হয় অ্যানসিলেরি ইন্ডাস্ট্রিজ আসে তো ইটস আ গ্রেট গ্রেট থিং ফর দ্য রিজন আমি সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি আই এম ভেরি শিওর দ্যাট ইজ গোয়েন্ট টু বি ওয়ান অফ দ্য ওয়ান অফ দ্য হটেস্ট স্পটস অফ অফ দিস বেঙ্গল ইন টার্মস অফ প্রোভাইডিং আইটি অন্যান্য ক্ষেত্রে যেরকম এবারে আপনারা রিজিভ এসে দেখেছেন অনেক কোম্পানি প্রচুর কোম্পানি এসছে ইনভেস্টমেন্টও আসবে বেঙ্গল সিলিকান ভ্যালিতে একবার গিয়ে দেখুন একবার নিজেরা গিয়ে দেখুন যে কত বিদেশি কোম্পানি এসছে ইনফোসিসের কিরম বিল্ডিং হয়েছে উইপ্রোর কিরম বিল্ডিং হয়েছে টিসিএসে পঞ্চাশ হাজারের ওপর লোক কাজ করছে গ্লোবাল ফাউন্ডে কীভাবে আমরা কাজ করছি এসে দেখুন তাহলে আমার মনে হয় আগামী দিনের যে ছাত্রছাত্রীরা তারাও ডেফিনেটলি অনেক বেশি ইন্সপায়ার্ড হবেন আর পশ্চিমবঙ্গ নিয়ে যেটা ব্রেন রেন ব্রেন রেন কথা বলা হয় আমি মজা করেই বলবো আমাদের ব্রেন আছে তাই ব্রেন ড্রেনের কথা বলা হয় ব্রেন আছে বাঙালি তাই ব্রেন ড্রেনের কথা বলা হয় প্রচুর সম্ভাবনা তৈরি হচ্ছে প্রচুর চারদিকে আগামী দিনে কর্মসংস্থান তৈরি হবে ছেলে পেলেরা খুব মন দিয়ে পড়াশোনা যারা করার তারা করছে এবং তারা অনেক চাকরি সংস্থানই বাংলার মধ্যে খুঁজে পাবে দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল ক্যাটারার অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়